Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে আবার স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক ভৌত বিজ্ঞান ও পরিবেশ ভট্টাচার্য ব্রাদার্সের ধনঞ্জয় সরকার এবং অশোক কুমার ঘোষের বই থেকে পর্যায় সারণীর ছোট প্রশ্ন। তো চলো প্রথম প্রশ্ন, কোনটি নিট্রোজেন মৌল? ফসফরাস। পরের প্রশ্ন, কোনটি চ্যালকোজেন মৌল? সালফার। পরের প্রশ্ন, নিচের কোনটি সন্ধিগত মৌল? সিও মানে কোবাল্ট। পরের প্রশ্ন, ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলির যোজ্যতা কত? না দুই। পরের প্রশ্ন, সন্ধিগত মৌল কোনটি? ম্যাঙ্গানিজ অর্থাৎ এমএন। পরের প্রশ্ন, কোনটি পর্যায়গত ধর্ম নয়? তেজস্ক্রিয়তা। এগুলো অনুশীলনীর প্রশ্ন, তোমরা অবশ্যই খাতায় লিখে নিও। তো চলো পরের প্রশ্ন, হ্যালোজেন মৌলগুলির যোজ্যতা কত? না এক। সবচেয়ে তড়িৎ ঋণাত্মক ও তড়িৎ ধনাত্মক মৌল কোনটি? সিএস তড়িৎ ঋণাত্মক, এই তড়িৎ ধনাত্মক এবং এফ মানে ফ্লোরিন তড়িৎ ঋণাত্মক। পরের প্রশ্ন, নিচের কোনটি ক্ষারীয় মৃত্তিকা মৌল? না বিএ। পরের প্রশ্ন, নিচের কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সব থেকে বেশি? না কে অর্থাৎ পটাশিয়াম। পরের প্রশ্ন, নিচের মৌলগুলোকে তড়িৎ ধনাত্মকতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে হবে প্রথমে সি, তারপরে এন, তারপরে ও এবং এবং তারপরে হচ্ছে এফ। তো চলে যাচ্ছি পরের প্রশ্ন, যে মৌলগুলির পারমাণবিক সংখ্যার মান তিন, এগারো, উনিশ, সাঁইত্রিশ তাদের কি বলে? না ক্ষার ধাতু বলে। পরের প্রশ্ন, একাধিক যোজ্যতা দেখা যায় কোন মৌলের? একাধিক যোজ্যতা দেখা যায় সন্ধিগত মৌলের। পরের প্রশ্ন, নিচের কোন জোড়াটি সঙ্গতিপূর্ণ নয়? এখানে এনএ ক্ষারীয় মৃত্তিকা ধাতু, এটা সঙ্গতিপূর্ণ নয়। পরের প্রশ্ন, পর্যায় সারণীর কোন গ্রুপে কঠিন, তরল, গ্যাসীয় তিন ধরনের মৌলই পাওয়া যায়? না সতেরো নম্বর শ্রেণীতে। পরের প্রশ্ন, কোনটি মুদ্রা ধাতু নয়? এটা অপশানটা তোমরা দেখে নিও মুদ্রা ধাতুগুলো। পরের প্রশ্ন, ক্ষার ধাতুগুলির মধ্যে কোন মৌলটির তড়িৎ ধনাত্মকতা সব থেকে কম? না এলআই অর্থাৎ লিথিয়াম। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌলের নাম ও চিহ্ন লেখো। রেডন, মৌলটির নাম রেডন আর চিহ্ন হচ্ছে আর এন। পরের প্রশ্ন, দুটি ইউরোনিয়ামাত্তর মৌলের নাম হচ্ছে নেপচুনিয়াম এবং লরেন্সিয়াম। পরের প্রশ্ন, ক্ষারীয় মৃত্তিকা ধাতুর অক্সাইডগুলির প্রকৃতি হচ্ছে ক্ষারীয়। পরের প্রশ্ন, সবচেয়ে হালকা ধাতুর নাম হচ্ছে লিথিয়াম। পরের প্রশ্ন, সিএল, বিআর, I F এদের ক্রমহ্রাসমান তড়িৎ ঋণাত্মকতা অনুসারে সাজাও। দেখতেই পাচ্ছ আমি সাজিয়ে দিয়েছি, প্রথমে এফ, তারপরে সিএল, তারপরে বিআর, তারপরে আই. পরের প্রশ্ন, L, M G, C L, N A, S K ক্রমহ্রাসমান পারমাণবিক ব্যাসার্ধ অনুসারে সাজাও। দেখতেই পাচ্ছ আমি সাজিয়ে দিয়েছি, প্রথমে এন এ, তারপরে এমজি, তারপরে এ এল, তারপরে এস, তারপরে সিএল। চলে যাচ্ছি পরের প্রশ্ন, হ্যালোজেন মৌলগুলোর মধ্যে সবচেয়ে জারকধর্মী কোনটি? না সিএল অর্থাৎ ক্লোরিন। পরের প্রশ্ন, ক্ষার ধাতু জলের সঙ্গে বিক্রিয়া করে কোন গ্যাস উৎপন্ন করে? না হাইড্রোজেন গ্যাস। পরের প্রশ্ন, কোন শ্রেণীর সমস্ত মৌল গ্যাসীয়? না আঠারো নম্বর শ্রেণীর। পরের প্রশ্ন, কোন ক্ষার ধাতুটি তেজস্ক্রিয়? না ফ্রান্সিয়াম অর্থাৎ এফআর। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় হ্যালোজেন মৌলের নাম লেখো।
অ্যাস্টাটাইন এ টি। চলে যাচ্ছি সত্য মিথ্যা। প্রথম প্রশ্ন, জেডএন একটি সন্ধিগত মৌল, এটা সত্য। পরেরটা হচ্ছে এফআর একটি তেজস্ক্রিয় ক্ষার ধাতু, এটাও সত্য। পরেরটা তেজস্ক্রিয়তা পর্যায়গত ধর্ম, এটা মিথ্যা। পরেরটি হলো কঠিন হ্যালোজেন মৌলটি হলো আয়োডিন, সত্য। পরের প্রশ্ন, ফ্লোরিন তীব্রতম জারক, অবশ্যই। পরেরটা হচ্ছে এন এ অর্থাৎ সোডিয়াম একটি মুদ্রা ধাতু, না এটা মোটেই সত্য নয়, এটা মিথ্যা। চলে যাচ্ছি শূন্যস্থান। প্রথম প্রশ্ন, চ্যালকোজেন মৌলগুলি কত নম্বর শ্রেণীতে অবস্থিত? না ষোলো নম্বর শ্রেণীতে। পরের প্রশ্ন, গোল্ড, প্লাটিনাম, সিলভার এদেরকে বলা হয় কি ধাতু? না এদেরকে নোবেল ধাতু বলা হয়। স্তম্ভ মেলানো, ক্ষার ধাতু এক নম্বর শ্রেণীতে থাকে, হ্যালোজেন মৌল সতেরো নম্বর শ্রেণীতে থাকে, নোবেল গ্যাস আঠারো নম্বর শ্রেণীতে থাকে এবং চ্যালকোজেন মৌল হচ্ছে ষোলো নম্বর শ্রেণীতে থাকে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।